বেশিরভাগ ক্ষেত্রেই প্রেম পূর্ণতা পায় না। গভীর সমুদ্রে ডুবে গিয়েও অনেক সময় দেখা যায় আবার ভেসে ওঠে, আবার কখনো কখনো ঠিক আগের গন্তব্যস্থলে ফিরেও আসে। আজকে এই বিষয়ের উপর ভিত্তি করেই আমার নতুন গল্প আমার ফেসবুক বন্ধুদের জন্য আবার নিয়ে চলে এলাম, প্রেমের তরী। সেই কোন দুপুর থেকে অপেক্ষায় বসে আছে সমুদ্র, ঠিক নীল সাগরের তীরে। সময় বলছে আর কিছুক্ষণ হয়তো এখনই তার আগমন হবে, কিন্তু ঘড়ি বলছে কাটায় কাটায় ঠিক 5:30। কিন্তু নদী তো এখনও সমুদ্রে এসে মিশল না। কি হয়েছে নদীর? বাড়িতে কি কোনো ঝামেলা? অনেকটা সময় বেরিয়ে গেল অপেক্ষায়। সেই কোন ছোটবেলা থেকে এক নাগাড়ে ভালোবেসে গিয়েছে নদীকে। অবশ্য প্রথম নদী এসে মিশেছে সমুদ্রের বুকে। জানতে চেয়েছিল চোখে চোখ রেখে, বাসবে তো ভালো? অবশ্য সমুদ্র বলেছিল, তাই আবার হয় নাকি? তুমি কত ছোট, এইটুকু মেয়ে আবার প্রেম করে? আর আজ সেই এইটুকু মেয়ের অপেক্ষায় বসে আছি। আকাশের চাঁদও আমার সাথে অপেক্ষায়। আরও রাত, গভীর রাত, সে যে কথা দিয়েছিল, কিন্তু এলো না কেন? ফিরবো না আমি, অপেক্ষায় থাকব। যদি না আসে ডুব দেব ডুবসাগরে। অনেক রাত, গভীর রাত, রাত বাড়ে। অবশেষে সে এলো। সাদা শাড়ি পরে এসেছে সে নদী। অন্ধকারে ঝলমল করছে সাদা রং। চুলগুলো এলোমেলো, চোখ দুটো বিষণ্ণ। বড় ক্লান্ত লাগছে আজ নদীকে। এতটা পথ এসেছে তো। জিজ্ঞাসা করতে ভয় লাগছে যে কি হয়েছে, তবুও জানতে চাইলাম, কিছু কি হয়েছে? খুব মৃদু স্বরে উত্তর এলো, কই না তো। তাহলে এমন চুপচাপ? আমি সব কিছু ছেড়ে দিয়ে তোমার কাছে চলে এসেছি সমুদ্র। পৃথিবীর আর কোনো শক্তিই আমাদের বাধা দিতে পারবে না। বাড়িতে মা বাবা খুব কাঁদছে আমার ডেড বডির সামনে। নমস্কার, কণ্ঠে ও কলমে আমি পিঙ্কি হালদার। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।